কি করি, ছয় বছর পরে আজকে ছয় দিন হয় জেল থেকে ছাড়া পাইলাম। কিছু একটা তো করার লাগবো। যে ব্যবসা আপনি ঘুরি, এই ব্যবসা ভিতরে কিছু করার মতো নাই, কি করি? সবকিছু চিন্তা ভাবনা করে দেখলাম যে দালালি ছাড়া এর থেকে ভালো রাস্তা আর কোনোটা নাই। মানে খালি কমু ইউরোপ আমেরিকার কথা কইয়া, আমার তো জেলে আসলাম মানুষ তার জানে না, কম বিদেশ আসছিলাম, ব্যবসা করি, মানে নানান দেশের ভিসা বানাই, এরকম করে পাঁচ দশটা বই নিমু, বই নিয়ে এক একজনের কাছ থেকে কিছু টাকা নিয়ে আবার পালামু, তাছাড়া উপায় নাই। জেল খাটে তো বাসা আছে আমার, ওই জন্যে মানে জেল ছাড়া তার কোনো এর থেকে বড় ই তার নাই, মানে বড় বিচার তার হবো না। মক্কেল তার লাগবে হালকা দেখি, মক্কেল পাইনি।
না এবার বেকার জীবন নিয়ে কি আর চলন যায়? চাকরি বাকরি কিচ্ছু নাই। এই যে গার্মেন্টস টার্মেন্টস কত কিছুতে চাকরি নিয়ে গেছে ঘুরলাম, কেউ চাকরি দেয় না। এই যে সার্টিফিকেট কামাই থুইছি, এই সার্টিফিকেটের লাভ কি? কোনো চাকরি পাওয়া যায় না। আর এবার তো চলানো যায় না, বিয়া শাদিও করি নাই, বিয়া শাদিও করবো যে চাকরি বাকরি নাই, কেমনে চলি? কেউ যে একটু সাহায্য করবো হ্যাঁ মানুষও নাই। দিয়েছেন কাউরে পাইনি চাকরি বাকরি বা কোনো।
যাই দেখি বাজার ঘাটে যাই দেখি, চৌরাস্তায় যে আলোচনা আলাপ আলোচনা করি, মানুষের কাছে একটু প্রচার দেই, দেখি দুই চার যা পাইনি। কাছের মানুষই প্রথম ধরন লাগবো, তাছাড়া তার কেউ বিশ্বাস করবো না। দেখা যাক, উঠি তাহলে।
কেরা ওটা রবি মিয়ার নাগাল দেখা যায় না, রবি রবির মতো তো লাগতেছে এটা। হ্যাঁ যাই দিয়েছেন বগলে কি ভাই?
হ্যাঁ, এটা কাবেল না, কাবেলের মতোই তো দেখা যায়। দেখি ওর সাথে কথা আলাপ আলোচনা করে দেখি, মানে দুই চারটা ধরন জানি মক্কেল, আর কি অবস্থা শুনি ওর কাছে যাই।
আসসালামু আলাইকুম। আরে রবি ভাই না, কি অবস্থা, ভালো আছেন?
আরে কাবেল, কি অবস্থা তোমার? এই তো আল্লাহ রাখছে মোটামুটি ভালোই। তোমার কি খবর বলো তো দেখি। আসলে অনেকদিন পর তোমায় দেখলাম, ঠিক আছে, আসলে খুব ভালো লাগতেছে। চল আমরা এই করি, আমরা একটু বসে একখানে কথা বলি, ঠিক আছে? অনেকদিন পর যেহেতু দেখা হইলো, চলো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে নন বহি বইয়ে পরে কথা বলি। কি অবস্থা ভাই তাহলে আপনার? অনেক দিন পরে দেখলাম আপনারে, কই থাকুন আর কি কোনো খোঁজ খবর নাই দিয়ে আপনার? আর চেহারার দিয়ে অনেক পরিবর্তন হয়ে গেছে গা।
আরে আমার কথা কই না, আমার তো এই দেশের বাইরে থাকতে থাকতে মনে করো দিন গেল। এই আমি মনে করো ছয় বছর মানে কাটাইলাম ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা, মানে সব জায়গাতে খালি ঘোরাঘুরি ঘোরাঘুরি। ওই যে আমি ই করি, ম্যান পাওয়ারের ব্যবসা করি, তোমার হলো ওই ভিসা টিসা মানে প্রসেসিং করি, লোক টুক নেই আর কি টুকটাকি, ঠিক আছে।
মানে এইভাবেই মানে চলতেছে আর কি। তা তোমার কি খবর বলো তো দেখি, তুমি কি করো?
ভাই আমি তো অনেক কষ্টে আছি, বেকার মানুষের জীবন কেমনে যায় তা তো আপনি ভালো করে জানুন। বাড়িতে না পারি দুইটা টেহা দিবা নিগে, না পারি বাড়িতে দুইটা টেহা চাবা নিগে, বাড়িতে থেকে চলবা নিগে, কিভাবে যে আমি জীবন পার করতেছি এটা খালি আমি তো ভালো করে জানি। আর না আছে একটা চাকরি, এই যে সার্টিফিকেট নিয়ে ঘুরতাছি চাকরির পিছনে পিছনে, একটা চাকরি ওই নাই। তখনকার কি করি আমি দিশাই পাইতাছি না। আপনার কাছে কি কোনো বুদ্ধি টুদ্ধি আছে ভাই? থাকলে আমার একটা পরামর্শ দিন।
আরে বুদ্ধি কি দিমু, এই এলাকায় থেকে তোমার কোনো বুদ্ধি হবো না। বুদ্ধির মধ্যে একটাই উপায় আছে, সেটা হলো তুমি বিদেশ যাও, মানে আমার সাথে ইউরোপে চলো যাই, ঠিক আছে? তারপরে মনে করো ওইখান থেকে তোমারে মানে সেটেল করে দেই, তুমি একটা মনে করো কিছু করে খাও, বুঝছো?
আমরা ভাই যাবো ইউরোপে, আমাকে নুন আনতে পান্তা ফুরায়, এত টেহা আমরা পামু কোনো যে ইউরোপে যাবো, আমাকে এত টেহা নাই তো ভাই।
আরে পাগল, আমি থাকতে তোমার কোনো টেয়ার চিন্তা করা লাগবো? তুমি খালি পাসপোর্টের সাথে পঞ্চাশ হাজার টাকা জমা দিবে, ঠিক আছে? আর বাদ বাকি টাকা কি করার আগে আমি তোমার বুদ্ধি দিতেছি, তুমি খালি ওইভাবে ম্যানেজ করবা, তুমি দেখবা যে ইউরোপ যায় বই রয়েছো। আমি কয়েকটা বিষয় নিয়েছি, খুবই সুন্দর বিষয়, মানে তোমার মতো পোলাপানি মনে করো দরকার। হোটেলের কয়েকটা বিষয় আছে, মানে তুমি শুল্কতার যেভাবে ভালো স্বাস্থ্যগত, দেখবা যে মানে খুব খুব টাকা ইনকাম করবার পারবা।
পঞ্চাশ হাজার আসলে ভাই পঞ্চাশ হাজার হ কষ্ট মষ্ট করে দেন যাবো, কিন্তু তারপরে কিবা করবো ভাই? পঞ্চাশ হাজারের পরে তো আর টেহা দেওয়ার কোনো বুদ্ধি দেখতাছি না আমি।
আর শোনো, আর বাদ বাকি কথা হয়েছে যেটা, তোমার খুব কাছের মানুষ, খুব কাছের মানুষ দেখে তুমি পাঁচটা পাসপোর্ট নিবে, ঠিক আছে? কারণ হলো আমি বেশি বিষয় আনি নাই, মাত্র তোমার ছয়টা বিষয় আনছিলাম, বুঝছো? মানে এত মানে কাম সহজ কাম, আর হলো তোমার এত টাকা বেতন। আমি আসলে খুব কাছের মানুষ দেখে কইছি যে এই কয়টা নিমু, এখন তোমার সাথে যেহেতু দেখা হয়ে গেল গা, যার কারণে মনে করো আমি তোমার কইতাছি, ঠিক আছে? তুমি ওই পাঁচটা লোকের খালি এক লাখ টাকা করে তুমি মানে আনো, আনার পরে তাহলে ওই পাঁচটা লোক নিয়ে হারলে তাহলে দেখা গেছে যে আমি একটা লোক ফিরিয়ে নিয়ে হারি, ঠিক আছে? তাহলে তোমার আমি ফ্রিটা নিয়ে গেলাম, বুঝছো? এখন হলো তা- তারপর যে কটা লাগে ওটা মনে করো আমি দিয়ে দিমনি, সমস্যা নেই, তুমি কামাই কা- রোজগার করে ওটা দিয়ে দিওনি, ঠিক আছে? তাহলে তুমি খালি এই কাজটা দেখা করো, করা হলে দেখা মানে তোমার আর কিছু দরকার নাই।
আচ্ছা ভাই, আপনি তো একটা সুন্দর অফার দিলেন, পঞ্চাশ হাজার টাকা আমি যেভাবে হোক জোগাড় করবো, যতই কষ্ট হোক। আর ই রোজা বানিয়ে তো মানুষ পাগল, পাঁচটা লোক বাইর করে আমার কাছে ব্যাপারই নেই। আমি আজকে দুই দিনের ভিতরে আপনার পাঁচটা লোক বাইর করে দেই, সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি দুই তিন দিনের মধ্যে ব্যবস্থা করো, আর বেশি সময় নেওয়া যাবে না। তার কারণ হলো আমি বিষ আনছি, এটা বোঝা নাই, নইলে মানুষ তো খালি কিউ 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 করতেছে। মনে করো আমি তাড়াতাড়ি দিয়া দিয়ে আমি আমার নগে যাবা গা, আমার নগে যাবা গা, পরে মনে করো আমি আবার আমু, আমি আয়ানে পরে আরো কয়েকটা এই লোক নিমু।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, ব্যবস্থা করি। তাহলে ভাই আমি একটু এখন উঠি, ঠিক আছে? একটু কাজ আছে তো বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, আমি ওইদিকে কথা কয়ে দেখি তোমাকে ফাইনাল করি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে উঠি তাহলে।
আসসালামু আলাইকুম।
বুঝলাম না, অত দুই দিন পরে টাকা নিয়ে আসার কথা, কাবেল কি আমার জালে পড়লো না পড়লো না? হ্যাঁ, বলদের নাগাল দেখা যায় আইতাছে মনে হয়। হ্যাঁ তাই তো, আচ্ছা দেখি।
আসসালামু আলাইকুম রবি ভাই, আপনি টেহা গুছাইতে গুছাইতে আমার জীবনটা শেষ হয়ে গেছে গা। আপনি পঞ্চাশ হাজারের কথা কইছিলেন, ওটি গুছাই নিয়ে আইছি, ঠিক আছে? অনকে ওই যে আরো যে পাঁচজন, ওটি পরে দিব, কালকে সম্ভবত দিয়ে দিব। এই টেহা নিন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে। আর এনে পঞ্চাশ হাজার না?
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ হাজার আছে না।
আচ্ছা আচ্ছা, তুমি তো গুইনা আনছো।
হ্যাঁ গুইনা আনছে একবার, আপনি প্রয়োজন হলে গুইনা নেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা অসুবিধা নাই, রাবারটা দাও, ঠিক আছে। হ্যাঁ রাতকে নিয়ে যাই। আর হলো ই, আর টেনশনের কোনো কারণ নাই। অগটাটা দিব কোন সময়?
ওরা তো ভাই কইছে কালকে এই টেহারা ব্যবস্থা করে দিয়ে দিব, আমি এই জন্য তাড়াতাড়ি করে আমারটা গুছাই নিয়ে আই বললাম। আরেকটা কথা ভাই, আমার বিষয়টা জানি খুব তাড়াতাড়ি হয়, এই ব্যবস্থাটাই করুন, কারণ আমি চলবারই পারতাছি না, এই বেকার জীবন নিয়ে কোনোভাবে চলন যায় না, ঠিক আছে? যত তাড়াতাড়ি সম্ভব আমার পাঠারই ব্যবস্থা করুন।
তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে? তুমি খালি মন দিয়া কাজ করো। তুমি মনে করো গেছো গা, সবার কাছে দোয়া টোয়া নিয়ে রাখো, কারণ কোন সময় যাবা কথা ঠিক নাই। এখন হলো ঘটনা হইলো ওই টাকাটা তাড়াতাড়ি দিয়ে দিও, ঠিক আছে? ওভার কইয়া এই সুযোগ কিন্তু বারবার আহে না। আমি খুব ভালো বিষয় নিয়ে আইছি, অল্প কয়েকদিনের ভিতরে মনে করো খালি যাবা গা, ঠিক আছে? আমি এখন কাজ করে যাবো তোমার ঢাকা, ঢাকা যায় কাজ করবো তোমাকে। তুমি ওই টাকাটা মানে ই করে দিও, ওই ব্যাংক থেকে পাঠিয়ে দিও, ব্যাংক নাম্বারটা দেওয়া যায়, ঠিক আছে? আমারে মনে করো হয়তো আর নাও পাবার পারো, তার কারণ হচ্ছে আমি কাজ করতে দেরি হবো, কাজ কইরাই আমি একবারে ফিরবো, তারপর মনে করো তোমার একসাথে আমরা নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, আপনি কাজ করতে থাকুন। আর ওগো টেহাটা আমি ব্যবস্থা করতেছি, চিন্তা করুন না, জানি খুব তাড়াতাড়ি টেহাটা পাইয়া যাবেন গে। আমি এখন যে টাকাটা দিতেছি। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি এখন বাড়ি নিয়ে যাই গে, তাহলে থাকুন তাহলে ভাই, আসসালামু আলাইকুম।
যাও যাও, একবারে ইউরোপ পাঠামু, ঠিক আছে? বলত জানি কোনো কার। যাই, টেহাটা পাইছি, এখনকার আমার কাম আমি করে থেহি, আমার নিকে আমি যাবো দুবাই, সেই ব্যবস্থাটাই আমি করতাছি, আমি করে থেহি। টাকাটা আগে জমা দেই, জমা দিয়া বাদ বাকিটা হইলে খালি পুটুস করে খালি আমি জমগা। বুঝলা না তুমি? এইটা এত সহজেই মানুষ যায় গিয়ে ইউরোপ? হ্যাঁ, মানুষ কি গাঞ্জা খাইছে? শালার বলদ জানি কোনো কাজ।
এই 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 খারেন, আলাপ আছে।
হ্যাঁ কোন কি কবান কোন?
আমি যে দূর থেকে দেখলাম রবি ভাইয়ের টাকা দিলেন, কি এর টাকা দিলেন?
ও রবি ভাই, রবি ভাই তো ইউরোপে থাকে, হ্যাঁ ছুটিতে আইছে দেশে। এমনকি কইলো যে পাঁচ ছয়টা বলে ভিসা আছে ভালো ভালো, এমনকি আমারও বলে নিব, আমিও বেকার ঘুরতাছি অনেকদিন ধরে, বিদেশ যাবার পারতাছি না, চাকরিও পাইতাছি না, এই জন্য হ্যাঁ আমারে কইলো যে আমার কাছে ভালো ভিসা আছে, তুমি কিছু টাকা দাও তোমার পাঠাই দিই। এই জন্য এই যে পঞ্চাশ হাজার টাকা দিলাম। আরো পাঁচজন লোক আছে, হ্যাঁ বই জমা দিমু, এক লাখ করে টাকা চাইছে, এই জন্য এই যে কিছু টাকা দিয়ে থেকে গেলাম।
ভাই কি আর রূপের কথা বলেন, হ্যাঁ তো ডাকাতি করে জেলে গেছিল, ছয় বছর পর দুই দিন আগে বাইরে আসলো।
হ্যাঁ কি কোন ভাই আপনি? আমি না আরো পঞ্চাশ হাজার টাকা জমা দিয়ে থইলাম তার কাছে, হে বলে এক সপ্তাহের ভিতরে আমার ইউরোপে নেবো। ভাই না না কি হুনাইলেন আপনি? এত কষ্টে টাকা আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে থইলাম, আমি যে কষ্ট করে টাকা দিয়ে জোয়াইছি, কিবা করে আমরা টাকা দিয়ে তুলবো ভাই? একটু বুদ্ধি টুদ্ধি দেন
টাকা তুলবার চাইলে ওরে ঢাকা যাওয়ার আগে তাড়াতাড়ি ওরে ধরুন।
ভাই। তাহলে আর না আমার একটু আহুন, তাহলে ওর একটু ধরি আহুন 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 তাড়াতাড়ি। এই রবি ভাই, রবি ভাই খারান খারান,
এ ভাই ভাই খারান ভাই খারান খারান
রগে কেরা এটা?
এ রবি ভাই খারান খারান, একটা আলাপ আছে, আলাপ আছে, একটা আলাপ আছে।
ভাই ভাই খারান খারান খারান।
কো দোষ নাকি? ও তাই তো দেখা যায়। ও কাম হারছে আমার, ও তো সব জানে। আমি তো চুরি করে জেলে গেছিলাম হাতি করে, ও তো জানে, তেমন কয়ে দিছে নিশ্চিত টেহা নিয়ে গাইতেছে। আমি তো এটা দিম না, আমি পলাই গিয়া, আমি পলাই।
ওই বেটার ওই বেটার খারান, হুইনা যা হুইনা যা।
এই বাটপার খারান খারান খারান, এই এই আমার টাকা দিয়ে যা।
ওহানার ধরা হবে না, আয়া পড়ছি যাইগা, আমার আর পাবো না। আমি যামগা একবার হে চট্টগ্রাম, আমার পঞ্চাশ হাজার হয়েছে, এটি দেয় আমি ছয় মাস খাহামু। চট্টগ্রাম যাইয়া পাহাড়ের মধ্যে বইয়া থেকে ওইন্দা ধান্দা বান্দা করে গিয়া দেইগা, এলাকায় আর পারবো না। আল্লাহ বাঁচাইছে আমারে। আল্লাহর কত দোষ তোরে সারা তুই না হইলেই আমি তো আজকে সাড়ে পাঁচ লাখ টাকার মালিক থাকতাম। শালার দরটা খাইলাম গা খাস খসা যাইগা, পঞ্চাশ হাজার নেই যাইগা। হ্যাঁ।
শালা গেছে গা। হাই রে হাই, কত কষ্ট করলাম তা ধরা হলাম না। তাও আপনার অনেক অনেক ধন্যবাদ, আমার পঞ্চাশ হাজার টাকা গেছে, ঠিক আছে। আমি তো আরো টাকা জোগাড় করবা চাইছিলাম জমি বেচে, আমার তো কইসাল পাঁচ লাখ টাকা লাগবো, ঠিক আছে।
কতর কথা কইছেন? পাঁচ লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো এটা ব্যক্তি দিবার চাইছিলাম, তাও তো আপনি মারে বাঁচাইছুন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের।